এ আম্মা, ওরেন দিয়ে একটু ঝগড়া করমু, কতক্ষণ আপনি হইয়া থাকবেন? আপনি জানেন না আমার লোক ঝগড়া না করলে মোর ভাল থাকে না। মুই এখন কার লগে ঝগড়া করমু? একটু তাড়াতাড়ি কথা কন মোর লগে। আম্মা গো আম্মা।
আব্বা, আম্মার রিপোর্ট চাইছে, হ্যাঁ যখন হাসপাতালে নেন লাগবো, তাড়াতাড়ি উঠে একটা গাড়ির ব্যবস্থা করতে পাইয়েন না।
আম্মা, ও আম্মা, তুমি কি কইয়ে গেলে? আমার শরীরের অবস্থা নাকি বেশি ভালো না।
টিয়া পয়সার কোনো ব্যবস্থা হয়েছে নি?
ব্যবস্থা তো বাবারে এখনো হয় নাই। কত মানুষের কাছে গেলাম, সবাই কয় দেখতেছি, দিব দিব কয়, কিন্তু কেউ দেয় তো না।
কি আর কোন কিনা আব্বা, এটা কোনো কথা? আর আম্মা বুঝি টিয়ার অভাবে চিকিৎসার অভাবে মরে যাইব, এটাই মানতে তো না আব্বা।
না না বাবা, এসব কথা বলিস না। আল্লাহ বিপদ দিচ্ছে, আল্লাহ একটা ব্যবস্থা করব। আমি দেখি ওই জমি যদি একটু বেচা যায় তাহলে একটু বেশি টাকা পাওয়া যাবে।
আব্বা কি আর কোন কি, জমি বেচতে তো মেলা সময় লাগবো, ডাক্তার তো কইছে তাড়াতাড়ি অপারেশন করানো লাগবো। টিয়া ছাড়া আমার অপারেশন কেমনে করুম আব্বা? আর তো কিছু ভালো লাগে না, তো চারিদিকে অন্ধকার লাগতেছে আব্বা।
কমে যাও।
আই কোনাইতে হেঁটে তুমি কিনবে? হ্যাঁ, হাসপাতালে যাই।
আমার শরীর এখন কেমন আছে?
আম্মার শরীর কিরম আছে হেঁটে তোমার কি কাম করছে? তোমার তো মনের ইচ্ছা পূরণ হয়েছে তাই না? তুমি তো চাইছিলে আর আম্মা এই বাড়িতে বাইরে যাক, আম্মা তো এই বাড়ির মধ্যে না থাক, তুই তো চাইছিলে না? এখন তো তোর মনের ইচ্ছা পূরণ হয়েছে, হয়েছে না?
না, ওইসকি আম্মা যে অসুস্থ এই হাসপাতালে ভর্তি হইছে, ওই বাড়িঘর মধ্যে আম্মা নাই। মোর যে কি পরিমাণ খারাপ লাগে কিসমত, হ্যাঁ মুই তোমারে বুঝাই কইতে পারবো না। আম্মা যতক্ষণ এই বাড়িটার মধ্যে থাই দুইজনে মিললে ঝগড়া হরি যাই হরি, সারাদিন তো বাড়ির মধ্যে ঝগড়াঝাটি লাগিয়েই থায়, তাও ভালো থাকতো। কিন্তু এখন যখন আম্মা এই বাড়িটার মধ্যে নাই, আমার কেমন জানি খালি খালি লাগে, মনে হয় কি যেন এই বাড়িঘর মধ্যে নাই, কার কথা জানি মোর মনে পড়ে।
আম্মা যখন বাড়িতে ছিল তুমি আর আম্মার লগে কি ব্যাপারটা করছো? সারাটা দিন উঠতে বইতে আম্মার লগে ঝগড়া করছো। কত করে বুঝাইছি যে আম্মা মুরব্বী মানুষ, আম্মার লগে একটু মিলেমিশে থাক, কদিন আর বাইচবো। তুমি আর কথাটা শুনো না। আম্মার যাই কেমনে সুস্থ করবো? ডাক্তার কইছে আম্মা চিকিৎসা করতে দশ লাখ টাকা লাগবো। আঙ্গুর কাছে এত টাকা নাই, আব্বার কাছে অল্প কয় টাকা আছে, আর কাছে অল্প কয় টাকা আছে। আম্মার যাই কেমনে সুস্থ করবো আমি কিচ্ছু বুঝতেছি না। এত টাকা আমি কোনায় হাইম?